আজ আমরা <clears throat> কথা বলবো সূরা বাকারার খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত নিয়ে। এই আয়াতের ভিতরে রয়েছে মানুষের আন্তরিকতা, হিদায়াত, পথভ্রষ্টতার এক অসাধারণ দৃষ্টান্ত। আল্লাহ তাআলা বলেছেন, মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনুরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিন লা ইউবসিরুন। তাদের দৃষ্টান্ত সেই ব্যক্তির মতো যিনি আগুন জ্বালালেন, যখন আগুন তার চারপাশে আলোয় আলোকিত করল। আল্লাহ তাদের আলো নিলেন এবং তাদেরকে রেখে দিলেন অন্ধকারে, যেখানে তারা দেখতে পারে না। এই আয়াতটি আসলে মুনাফিকদের দৃষ্টান্ত, যারা বাহ্যিকভাবে ইমানের দাবি করে কিন্তু অন্তরে অন্ধকার রয়ে গেছে। তারা আগুন জ্বালায় মানে হিদায়াতের আলো পেতে চেষ্টা করে, তবে সেই আলোকে ধরে রাখে না। আয়াতের প্রতিটি শব্দের একটি গভীর দর্শন আছে। ইস্তাওকাদা নারা মানে হলো নিজে আগুন জ্বালানো, অর্থাৎ একটি উদ্যোগ, একটি প্রথম চেষ্টা। ঠিক যেভাবে কেউ সত্য খুঁজতে শুরু করে, কিছুটা ধর্মের দিকে আসে, মসজিদে যাওয়া শুরু করে, কিন্তু তারা স্থায়ী করে না। ফালাম্মা আযাআত মা হাওলাহু, যখন আগুন চারপাশে আলো করলো, এই অবস্থা সেই মানুষের যে প্রথম দিকে হিদায়াতের আলো পায়, মন আনন্দে ভরে যায়, কিন্তু কিছুদিন পর সব ফিকে হয়ে যায়। তারপর আল্লাহ বলেছেন যাহাবাল্লাহু বিনুরিহিম, আল্লাহ তাদের আলো নিলেন। এই আলো নেওয়া শাস্তিই নয় শুধু, এটা একটি পরিণতি। যখন মানুষ আলো পেয়ে তাও নিজে অন্ধকার পথ নির্বাচন করে, তখন আলো থেকে তার দৃষ্টি সরে যায়। আল্লাহ তাকে অন্ধকারে ছেড়ে দেন। ফি যুলুমাতিল্লাহি ইউবসিরুন, যেখানে তারা দেখতে পারে না। এই অন্ধকার শুধু রাতের অন্ধকার নয়, এটা হলো অন্তরের অন্ধকার, চিন্তার অন্ধকার, দিশেহারা মানবতার অন্ধকার। এখানে তিনটি প্রতীক খুব গুরুত্বপূর্ণ: আগুন, আলো, অন্ধকার। আগুন মানে শুরু, আলো মানে হিদায়াত, অন্ধকার মানে হলো অজ্ঞতা এবং পথভ্রষ্টতা। যারা মুনাফিক তারা আলো দেখেছে, কিন্তু তারা হৃদয়ে নামাতে পারেনি। তাদের উদাহরণ যেন এক মানুষ রাতের অন্ধকারে আগুন জ্বালালো, আলো পেয়ে বলল আমি নিরাপদ, কিন্তু হঠাৎ বাতাসে আগুন নিভে গেল এবং সব আবার অন্ধকারে ডুবে গেল। এটাই মুনাফিকের জীবনের চিত্র, মুখে ঈমান, অন্তরে সন্দেহ এবং বিভ্রান্তি। এখন দেখুন এই আয়াত আজকের মানুষের জীবনের সাথেও কিভাবে মিলে যায়। আমরা অনেকে আছি যারা একসময় ধর্মের দিকে আসি, নামাজ শুরু করি, কোরআন পড়ি, তারপর আস্তে আস্তে ফিরে যায় পুরনো জীবনে। আমরা আলো পাই কিন্তু তা ধরে রাখি না। আল্লাহ বলছেন আমি তাদের আলো নিলাম, কারণ তারা নিজেই তার মূল্য দিতে চায়নি।